সালেক মিয়া, দুধ চিনি বাড়ায় একটা চা দাও।
চা খাইতে এত দূর?
ভাই পাঠাইছে।
এই অসময় ভাই পাঠাইলো?
এই মিয়া, তুমি তো দোকানে বসে ঘুমাও। সামনে নির্বাচন, দাও জায়গা। এই! কি রে? চা দাও। কি এর চা বানাও আর কি এর চা? ধ্যাৎ।
না, কিছুই পরিবর্তন হইল না। চান্দাবাজি, ধান্দাবাজি সব চলতেছে আগের মতো। আরে সব যদি আগের মতোই চলবো, তাহলে এতগুলো পোলাপাইন জীবন দিল কি লেগে, হ্যাঁ?
ঠিকই কইছেন, এদেশের কোনো ভবিষ্যৎ নাই। সরকার যায়, সরকার আসে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো বাবারা, পরিবর্তন আকাশ থেকে পড়ে না, পরিবর্তন নিজেদের করতে হয়, পরিবর্তন নিজেদের হইতে হয়। দেশের অবস্থা বদলাতে চাইলে অসৎ নেতৃত্ব ত্যাগ করতে হবে, বেছে নিতে হবে সৎ যোগ্য নেতৃত্ব, তবেই পরিবর্তন করা সম্ভব।
ঠিকই কইছেন স্যার, অসৎ নেতৃত্বের হাত থেকে বাংলাদেশকে বাঁচাইতে হইলে আমাকেই সিদ্ধান্ত নিতে হইবে।
আপনি কি চান দেশটা এইভাবেই চলুক, না পরিবর্তন চান? পরিবর্তন করতে হলে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে।